নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি এই যে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এই ইলিশ মাছের সর্ষে বাটা করে দেখাবো। ইলিশ মাছের সিজন তো প্রায় চলেই গেছে, তাও আমি এই একটা ইলিশ মাছের সর্ষে বাটা বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে মাছটাকে প্রথমে কেটে নেব। মাছটাকে কেটে নেব প্রথমে, মাছটাকে ছাড়িয়ে নেব, করে নেব, পিস করে কেটে নেব। যাই কাটা তাই একটু আমি কেচে কেচে দেব। একদম ইলিশ মাছটা টাটকা। এখানে একটা ইলিশ মাছ আমি সাত পিস করে কেটে নিয়েছি। ফিরে আসছি রান্নার কাছে। এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়ো দিয়ে দেব। হাত দিয়ে ভালো করে মাছের গায়ে লবণটা আর হলুদটা ভালো করে এইভাবে ঘষে ঘষে একটু লাগিয়ে দেব। এইভাবে ভালোভাবে লাগিয়ে দিলে মাছের স্বাদটা অন্যরকম এসে যাবে। লবণ হলুদ দিলে তবেই মাছটা ভালোভাবে মাখিয়ে আনলে সেই মাছের আলাদা একটা স্বাদ। এইভাবে ভালো করে মাখিয়ে নেব প্রত্যেকটা মাছ আমি ধরে ধরে।
মাছটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইবারে রেখে দেবো দশ মিনিটের জন্য এইভাবে। থাকতে থাকতে এদিকে আমি গিয়ে সর্ষেটা বেটে নেব। মাছের জন্য আড়াই চামচ নিয়েছি সর্ষে, আপনারা চাইলে কালো সর্ষেটাও নিতে পারেন। দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। ঝাল সুঝে দেবেন, যতটা ঝাল খেতে চাইবেন ততটাই দেবেন। কেটে দিচ্ছি, পরে আবারও কেটে দেবো তেলের ওপরে। এবারে ভালো করে মিহি করে বেটে নেব। সর্ষে বেটে নিয়েছি, তুলে নেব। একটা কড়া বসিয়ে দিয়ে উনুনটাকে ধরিয়ে নিয়েছি। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেব পরিমাণ মতো। কালো জিরে নিয়ে নিয়েছি, হাতে ঘষে একটু দিয়ে দেব। একটা কাঁচা লঙ্কা চেড়ে একটু মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব। মাছটাকেও দিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে নেব। এদিকে ফোড়নটাও ভাজতে ভাজা হয়ে যাবে আর মাছটাও একটু এপিট এপিট করা হয়ে যাবে। প্রত্যেকটা মাছ একটু এপিট এপিট করে দিয়েছি। এটার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেব, কালার আসে, একটু মিশিয়ে নেব। এখানে কাঁচা লঙ্কা আর সর্ষে আগে থেকে বেটে নিয়েছিলাম, একটু হলুদ দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব। এটা ধুয়ে জলটাকেও দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এই সর্ষেটা মাছের মধ্যে মাখিয়েও এইভাবে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এইভাবে করব। বাটি মেপে এখানে আমি এক বাটি জল দিয়ে দেব, যাতে করে মাছটা ভালোভাবে সেদ্ধ হয় আর গ্রেভিটাও একটু থেকে যায়। একটু দিয়েছি, ভালো করে ফুটিয়ে নিলে করে ফুটিয়ে নেব, একটু নেড়ে দেব আর মাছগুলোকে এক পিঠ উল্টে দেব। প্রত্যেকটা মাছ এইভাবে ধরে একবার করে উল্টে দেব।
আমি মাছে একটু বেশি করে লবণ দিয়েছিলাম, এখন অল্প একটু লবণ দিয়ে দেব গ্রেভির জন্য। সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকা লাগিয়ে দেবো উপর থেকে। ঢাকাটা আমি খুলে নেব। মাছগুলো আরেক পিঠ উল্টে উল্টে দেব। এইভাবে উল্টে দিলে মাছগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। সর্ষে বাটা আমার রেডি হয়ে গেছে। গ্রেভিটা কিন্তু এইভাবে একটু রেখে দেব। এই ইলিশ মাছের সর্ষে বাটাটা, এই গ্রেভিটা খেতে দারুণ লাগে। ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দিলে ঝাঁসটা ভালো লাগে। এবারে নামিয়ে নেব। ইলিশ মাছের সর্ষে বাটা আমার একদম রেডি হয়ে গেছে। এই যে ইলিশ মাছ ঝটপট বানিয়ে নেওয়ার মতন রেসিপি। এইভাবে রেসিপি থাকলে এক থালা ভাত নিমেষেই উদা উদাও হয়ে যাবে। একবারে হলেও এইভাবে সর্ষে বাটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এইরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।